হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের বোন অনেক ভালো আছি। আজকে আপনার ভাই আমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাইতেছে। এই যে শাড়ি পরছি আজকে, সেই বললো যে শাড়ি পরো, শাড়ি পরলে তোমাকে অনেক ভালো লাগে, তাই শাড়ি পরে ঘুরতে যাইতেছি। একটু আগেই বৃষ্টি নামছিল, তখন তো ভাবছিলাম হয়তো যাওয়া হবে না, কিন্তু তারপরে দেখি অনেক রোদ উঠছে। তো রেডি হইয়া রিস্কে নিয়ে চলে যাইতেছি। এই যে দেখেন রিস্কায় উঠলাম। তো আবহাওয়াটা অনেক সুন্দর। তো চলে আসলাম, আইসাই একটা গাছের উপরে উঠে পড়লাম। এখানের গাছটা অনেক সুন্দর, অনেক বড় একটা বট গাছ। তো বেশি উঁচায় উঠি নাই, কারণ শাড়ি পরা যেহেতু যদি পরে যায় তাই বেশি উঠি নাই, অল্প একটু উঠেই ভিডিও করলাম। এই যে দেখেন গাছটা অনেক সুন্দর আর অনেক বড় গাছটা। এটা এখানে আমরা প্রায় আসি ঘুরতে। এই যে দেখেন এই জায়গার নাম তিরিশ গোডাউন। যারা যারা বরিশাল আছে তারা চিনবে তিরিশ গোডাউন। তারপর ওখান থেকে নেমে একটু মাঠের ভিতর হাঁটাহাঁটি করতেছিলাম। তো আপনার ভাই একটু ভিডিও করে দিল, বলল যে তুমি একটু হাঁটো আমি ভিডিও করি। তো এই যে হাঁটতেছি আর সে ভিডিও করে দিল। এই যে দেখেন, তারপরে চলে গেলাম নদীর পাড়ে। আজকে ওয়েদারটা আসলেই অনেক সুন্দর, দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে। আসলে এখানের যে ভিউ ছাড়লেই ফর you, কিন্তু আমার ভিডিও ফর you তো যায় না, কিন্তু তারপরও অনেক সুন্দর জায়গাটা দেখেন, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে এই রাস্তাটা নতুন হয়েছে এই সাইডের, আগে এই রাস্তাটা ছিল না। তো দেখেন একটা ছোট্ট খাল, খালের ওপর অনেক কাশফুল। তো দেখে মনে চায় খালটা সাঁতার কাটতে ওপার যাইয়া কাশফুলের সাথে ছবি তুলি, কিন্তু যাওয়া তো সম্ভব না। আপনার ভাইয়া বললো কালকে আমাকে নিয়ে যাবে কাশফুলের ছবি তুলতে। তো এখানে অনেকটাই গেছে, ওই যে সবাই কাশফুল নিয়ে যাইতেছে আর আমি তাদেরকে একটু ভিডিও করলাম। এই যে দেখেন সবার হাতেই কাশফুল ছিল। পরিবেশটা কত সুন্দর দেখেন। এখানে আসলে মন আসলে এমনিতেই ভালো হয়ে যায়, কারো মন খারাপও থাকে তাও মনে হয় ভালো হয়ে যাবে এরকম পরিবেশে আসলে। আমার মন এমনিতেও ভালো ছিল আর ভালোই লাগছে। তো ওখান থেকে ঘোরার পরে অনেক ক্ষুধা লাগছে, পরে আপনার ভাই খাবার অর্ডার দিল। তো এই যে দেখেন খাবার খাইতেছি দুজন। খাবারটা মজাই ছিল।
যে দুজন খাইতেছি আর কথা বলতেছি। তো খাওয়া শেষে দুজন দুই কাপ চা খাইলাম। যে দেখেন, তো খাওয়া দাওয়ার পরে যাইতে যাইতে একটা কসমেটিকের দোকান সামনে পড়লো। তো ঢুকলাম দোকানে, ঢুকে দেখলাম চুড়ি, কাচের চুড়ি। চুড়িগুলো আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এরকম আমার একটা শাড়ি আছে, আমি নিজের হাতে করছি। তো কালকে আমি এই শাড়িটা পরেই কাশবনে ছবি তুলতে যাব। তো কালকের কাশবনের ভিডিও আসবে ইনশাল্লাহ। তো চলে যাচ্ছি ঘোরার পরে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।